শিলিগুড়ির তাপমাত্রা ছাড়িয়েছে ৩৫ ডিগ্রি এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারির চিড়িয়াখানার পশু পাখিরাও তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান এবং খাবারের জন্য প্রয়োজনীয় জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভেতরে এয়ার কুলারের ব্যবস্থাও করা হয়েছে পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেওয়া হচ্ছে তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু ও পাখিদের স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ছে গরমে বেঙ্গল সাফারির পশু ও পাখিদের যাতে তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা না হয় সেদিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা গরমের জন্য খাদ্য তালিকাতেও করা হয়েছে বেশ কিছু পরিবর্তন তরমুজ আপেল কলা ও পর্যাপ্ত জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএস এবং ভিটামিন সি পাখি সহ অন্যান্য পশু ও জীবজন্তুদের এনক্লোজারে বিশেষ ছাউনির ব্যবস্থা করা হয়েছে গরমে যাতে তাদের কোনো সমস্যা না হয় সেদিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা গরমে পার্কে বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তার জন্য জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে সাফারি পার্কের ডিরেক্টর বিজয় কুমার জানান বেঙ্গল সাপ্লাইতে বিভিন্ন রকম স্পিসিস আছে এবছর একটু গারেন্ট বেশি আছে এই জন্যে আমরা বিভিন্ন স্পিসিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে পারবো বেশিরভাগ এটা ইস্যু হয়ে ওদেরকে ডিহাইড্রেশন হয়ে অ্যাজ ওয়েল এস জন্য ওদেরকে ইনডাইজেশন হয়ে এরকম হয়ে থাকে এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি ওদেরকে কন্টিনিউসলি ফোর আওয়ার্স ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই করা এটা প্রথম এটা আমরা ফ্রিকুয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই ফ্রেশ ওয়াটার ফ্রেশ ওয়াটার ক্লিন ওয়াটার সবই জায়গাতে টাইবার ওয়াটার আছে এখানে ওটা কোনো আছে ওয়াটার হোল আছে ওয়াটার হোলে সবসময় জল থাকে এখানে সবসময় ঝোল থাকে প্রত্যেক দিন আমরা দোবার ওটা চেঞ্জ করি এটা সব জায়গাতে করছি মিনিমাম মিনিমাম আমি আমি এটা বলছি দোবার যদি এটা বিয়ের থাকলে আর টাইগার থাকলে এটা আমরা বেশি করি লাইনকে দোবার করে এরকম ড্রাই ল্যান্ড স্পিসিস আছে কিছু কিছু আমাদের ডিয়ার্স আছে ওদেরকে দোবার চেঞ্জ করলে হবে বাকিদেরকে আমরা যতটুকু দরকার ওতটুকু আমরা চেঞ্জ করে দিচ্ছি এটা ঝোলের কাবার কাবার ঝোলটা আরেকটা জিনিস আছে আমরা একটা স্প্রিংকলার আছে এখানে স্প্রিংকলার সিস্টেম কি কোই ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু মাহিস থাকতো কারণ এই সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু মাহিস থাকলে ওদেরকে একটু কুললার এইজন্য আমরা স্প্রিংকলার রেখেছি ওই একটা জায়গায় সব শেল্টারে সব জায়গায়তে আমি দেখতে পাবো স্প্রিংকলার আছে স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে ওটা জন্য ওদেরকে একটু ঠান্ডা পাই এটা এই এর সাথে আমরা এই সাথে আমরা অন্য কোন কাজ করছি যেটা ডিগেসশন প্রবলেম হবে ওজন্য আমরা কভারকে একটু ভিলে করব जो रात हुए तक हमारे काभार दे जो बडी टेम्पारेचर बढ़े जाए दिने दिले डाइजेशन का इश्यू होने वापस बेले जाए और शेड क्रिएट करी अन एक शेड क्रिएट करेड माना तो बेसिक भाग नेचुरल मेटेरियल यूज करते हो बैंबू टाच दिए सो वो प्रत्येक इनकलोर शेड क्रिएट करें अटलिस टू थार्ड ऑफ द एरिया इज कवर्ड बाय शेड मिनिमाम वन थार्ड बाकी मिनिमाम वन थार्ड एरिया शेड कर जेहतु वाला दिन वेला गए और शेडे थकते ఇ బిని టెంపారేచర్ బుక ఆూబ్స్ ఎండ్జ జ ఒక క జరే మనం అనిమల్స్ పొందకే అయిస్ క్యూబ్స్ దే ఒక తేల థా ఏ విభిన్నస్ మన వచ్చి ఒకహెయ చెంజ్ నై కొజన్ ఫుడ్ ప్యాటర్న కొంచెం సబ్ అనికు তো সবাই একুন এরকম টিকেট আছে তো খাবার খাবার কি কি দাও খাবার এই সময় তো ওরা তো বিভিন্ন রকম খাবার খাই না সো মিট যারা আছে ওদেরকে মিটে দিতে হবে ফর एग्जांपल বিয়ার কো আমরা কাণ্ডা ফ্রুটস দিতে পারবো একুন দর্মুজ দর্মুজ দিছি আমরা বেশি যেটা জোল পায় না দর্মুজ অর ও কিছু বলবো ক্যারট বেশি দিছি আমরা ফ্রুটস বেশি দিছি একুন যারা রিভিউয়ারস আছে ওদেরকে ফুডস বেশি দিছি वो हाँ ओ आर एस हमारा सभी एनिमल्स को जो कुछ जोर दीजिए और मुझे ओ आर एस मिक्स कर देता है स्टैंडर्ड प्रैक्टिस समर हमारा सब एक ओ आर एस रेगुलर मिले साथ मिक्स कर देता